কথাবার্তা বুঝেছি ভাই, বলে হয়েছে নাকি? মানে যে আজ মনে হচ্ছে প্রথম বেশ ঢালছি নাকি আমরা?
কেন?
মিঠু জামাই, ঢালাই কিন্তু করে দিতে হবে, হ্যাঁ?
হুম। হ্যাঁ, দেখো দেখো,
ওই মশলা নিয়ে এসো ভাই।
বাটাম করে করে দিতে হবে। দাদা ঠিক করো।
চলো ঠিক আছে।
একটু ভুলে মনে হয়। ওদিকে মাপটা ঠিক আছে?
হ্যাঁ মাপ ঠিক আছে। এগুলো আবার মাপ দেখতে হয় নাকি?
ঠিক আছে।
ঠিক আছে সব। চলো মশলা এসো।
সরো সরো ভাই সরো, মশলা ঢালবো।
এই দাঁড়াও, মারা কোথায় মশলা ঢালবে?
মশলা এখানে ঢালবো।
ধ্যার, এটা হয়েছে নাকি? এটা কি করলে তোমরা?
কেমন কথাবার্তা বুঝেছি ভাই, বলে হয়েছে নাকি? মানে যে আজ মনে হচ্ছে প্রথম বেশ ঢালছি নাকি আমরা?
কেন?
তো সবই তো ঠিক আছে, সেন্টার এদিকে সুতাতে আছে, এদিকে এদিকে লাইনে আছে, আমার ঢালাইয়ের বরাবর আছে। আর কোন দিকে নেবো?
এদিকে সুতা খাটাতে হয় না?
সুতা না খাটলে কি হবে? আমার ঢালাইটা কি করতে করা আছে?
ঢালাইয়ের সঙ্গে সাতলাই চোখের বসে কাজ হয় না কিছু, যা হবে একদম পারফেক্ট সুতা খাটে কাজ হবে। আর এটা এইভাবে ঢালাই কেন করছো? বোর্ডটা কি করে ফিট করবে?
কেন কি? কোন বোর্ডটা? লোহার বোর্ডটা যেমন ফিট হয় তেমনই ফিট করবো।
লোহার বোর্ডটা। এটা কয়টা লোহা আছে? এই লোহাগুলা কয়টা আছে?
এখানে আছে 10টা, হ্যাঁ 10টা আছে, 10টা আছে, 16 লোহা।
10টা লোহা। কয় লোহা এগুলা? 16 লোহা। বোর্ডটা যখন ফিট করবে তার একটা না এভাবে ঠেলে যেতে পারবে? বোর্ডটা যাবে?
বোর্ডটা না গেলে এখন কি করে যাবে? এখন তো আমাদের
আর কি করা যাবে মানে ডাইস দিয়ে একটু কেরাম করে হালকা এদিকে করে দিতে হবে, তাহলে তো বোর্ডটা ফিট হবে। এখন কি করে ঠেলবে? এখন তো নিজেই ঠেলতে পারে না, রিং বান্ধা নাই, তাও তার বোর্ডটা ফিট করে কি করে ঠেলবে?
কেন হবে না তখন?
হবে? কাজ কেমন করে করছো রে ভাই? কাজ ফাজ ভুলে গেছো নাকি?
না ভুলার বিষয় না দাদা, এই জায়গাটাতে
এই একটা পারফেক্ট করে সুতা টাঙবে, সুতা টাঙ্গে তারপরে ই করবে ভাই। এরকম আনজাতে আমার কাজ হয় না। আমার যেটা হয় কিনা একদম পারফেক্ট সুতা ধরে টেপ দিয়ে মাইপে একদম কাজ করি ভাই।
সে
তুমি চোখের আনজাতে তোমরা হাজার জায়গায় করতে পারো ভাই, আমার সাইডে হয় না এরকম। আমার সাইডে পারফেক্ট কাজ হবে একদম সুতা বাই সুতা, বুঝতে পেরেছো? আর তুমি মশলাটা নিয়ে চলে এসছো, মশলাটা ঢালার মতন হয়েছে।
আমাকে বললো যে, আমাকে তখন থেকে চিল্লাইছে, বলছে তাড়াতাড়ি মশলা মাখাও, নাহলে লেট হয়ে যাবে কাজ সারতে, 5:30 বেজে যাচ্ছে।
আমরা মশলা আনতে বলেছি, আমরা মশলা আনতে বলেছি যে আমরা ঢেলে দেবো বলে। হ্যাঁ
তো এটা যদি এখন যদি আমি এসে না দেখতাম কি বিপদটা হতো?
বিপদ কিছুই না, এখন মেরে দেবো ডাইসটা, কি করা যাবে, যেহেতু হয়ে গেছে ব্যাপারটা, বুঝতে পারিনি।
এখন চলে কেনা হবে, হওয়ার তো এলে কোনো মানে হয় না। কিসে কোন উদ্দেশ্য হবে এগুলা?
আমি দেখলাম যে আমার গোড়াটা ক্লিয়ার পেয়েছি, ওপর মাথা হেলে দেবো।
গোড়া ক্লিয়ার পেলা। আরে ভাই এটা কটা লোহা আছে বলো তো? 10টা লোহা।
10টা, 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 10টা।
আচ্ছা দেখি সরো তো, এটা কি করে রেখেছো? এটা এই মালটা যে বোর্ড ফোর্ড ফিট করে রেখেছো, এটা কি আছে? এই মালটা যাবে এদিকে, যাবে এদিকে, যাবে লোহা গালা?
না হাতের শক্তিতে আসবে না, ডাইস মেরে নিয়ে যেতে হবে,
হ্যাঁ, তো এটা সুটা ঢালে দিলে তারপরে ফাটে যাবে না ডাইস যদি মারো?
সে তো ফাটবেই।
শোনো ভাই, আর তুমিও শোনো, এতদিন ধরে কাজ করছো, এগুলা কি শিখলে? এভাবে কাজ করা কিন্তু হয় না, বুঝলা? কাজ এমন করে করতে হবে যেন অনার এসে কিছু না বলতে পারে।
ঠিক আছে, সোজা করে দিতে হবে।
এই কাজটা ভুল করে করে দেবে।
না না, ভুলই তো হয়েছে, সোজা করতে হবে তো এবার।
দেখো এই কাজগুলা তোমরা ভুল করে দেবে কিনা, তোমার কি অসুবিধা হবে না? কি বলতো, অনার ইঞ্জিনিয়ার এসে আমাকে বলে, তখন আমি কি জবাবটা দেবো বলো?
সে তো বলবে। তুমি তোমাকে ইঞ্জিনিয়ার বলবে, তুমি আমরাকে বলবে, তাহলে তো শিখবো, নাহলে কি করে শিখবো?
কিন্তু এগুলো যদি বাচ্চা যদি এখন না আসতাম, এই কাজটা কি করতে হয় বলতো?
বড় মিস্টেক।
এটা ওনার ইঞ্জিনিয়ার কাছে কথা শুনবো না,
ঠিক আছে, ওই খুলো, এটা খুলে দাও, খুলে দাও।
সে ঠিক আছে, পরবর্তীকালে না না না,
এমন করে কাজ, এটা রাগার কোনো বিষয় না ভাই, তোমাকে আমি খারাপ কথা বলছি না, এমন লাগে তোমাকে আমি খারাপ কথা বলছি।
না, ঠিকই বলেছো। না, শিক্ষা শেষ না, বুঝতে পারলে?
আর শিক্ষার কোনদিন শেষ নাই, রাজমিস্ত্রি কাজ, কাজ ভাই একটু ভালো করে করার চেষ্টা করিও, যেটা না বুঝতে পারবে আমাকে বলবে।
ঠিক আছে দাদা, আমরা আমরা ভাবলাম হয়তো ঠেলে উপর মাথা নিয়ে চলে যেতে পারবো।
আর তোমরা বুঝতে পারলা একটা জিনিস, লেবার শুধু মশলা বহাল লেগে লাগে।
মিস্ত্রি যদি আমার কাছ থেকে চায় বারবার, তাহলে আমি আর কি করবো?
আচ্ছা বারবার চাইছে কি না, ঠিক আছে তুমি দিবে, তোমাকে আমি এটা নিয়ে বলছি না তুমি দিবা না, তুমি দিবে, তুমি তো চোখে দেখতে পাচ্ছ রড গলা কেমন হয়ে আছে, তুমি তো মিস্ত্রিটাকে বলতে পারো ভাই এরকম ব্যাপার, এমন হয়তো পারে মিস্ত্রিটা ভুলে গেছে, হাজার রকমের টেনশন, যা হোক
মিস্ত্রি দেখেন বলছি, মিস্ত্রিরা বলছে আমরা দেখে নেবো, তুমি আপনার মশলা দাও, তাড়াতাড়ি ছাড়তে হবে।
এরকম করে লেবারকে বলতে হয় না ভাই।